সন্তানকে হাফিজে কোরআন বানায়া যান, আপনি একটা সন্তানকে আলিমে দিন বানায়া যান। ও বন্ধু, আমরা কিন্তু দুনিয়ার জমিনে মসজিদ মাদ্রাসাকে পছন্দ করি না। বর্তমানে আমাদের এমন একটা সময় চলে আসছে, আমার নবী বলেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম উলামারা হলো নবীর ওয়ারিসদার, আলিম উলামারা হলো নবীর বংশধর, আলিম উলামারা হলো নবীর গোষ্ঠীর মানুষ। আজকে সেই আলিম উলামাদেরকে আমরা পছন্দ করি না, সেই আলিম উলামাদেরকে আমরা মহাব্বত করি না। বহুত মানুষ আছে আঙ্গরে কাঠ মোল্লা ডাহে গো, কি মোল্লা ডাহে? কাঠ মোল্লা ডাহে। দেখবেন যত দোষ খারাপ পাইলাছে, যত দোষ সব কিন্তু আলিম উলামার মাদ্রাসার ছাত্র। খারাপ পাবেন না, অনুরোধ করতেছি। এই মাদ্রাসার ছাত্রজন শুক্রবারের দিন, এটা তো ফান্দে না, জামে মসজিদে যখন নামাজ পড়বার যায় বহুত মানুষ খারাপ পায় না গো, হাসা করে কবেন খারাপ পায় না বহুত মানুষের। কারণ এই পুলাহান্ডিকে একটু শয়তানি করে, দুষ্টামি করে, এর লিগে বহুতে কয় কি ইডি মাদ্রাসা বলে আরো নষ্ট হইতেছে, কয় না? বহুতে কয় আঙ্গুল লেগে বলে দুনিয়া নষ্ট হয়ে যেতেছে, আঙ্গুল লেগে বলে দুনিয়া নষ্ট হয়ে যেতেছে। আল্লাহ নবী কইছে আলিম উলামারা হইছে আমার ওয়ারিসদার, আমার বংশধর। কোনতে নবীর বংশ লেগে কি দুনিয়া নষ্ট হইতেছে? হ্যাঁ। আবার বহুত মানুষ আছে দেখবেন এই মাদ্রাসা ছাত্র করে বোধ করে দিকে জাগির খাওয়ান কোনো অসুবিধা হয় না, খাওয়ান না ইনশাল্লাহ, জাগির খাওয়ানি তো অসুবিধা নাই। কিন্তু কিছুগুলি জায়গা আছে দেখবেন জাগিরের কথা বলে জোর অনুমান পাওয়া যাওয়ার সম্পত্তি দখল করবার চাইতেছে, যেই জায়গাটি হোক। কিন্তু জাগিরের কথা যখন কওয়া হয় তখন কি কয় জানুন? কলে আমার ভাঙ্গা, আমার বউ হাত ভাঙ্গা, এরকম কয় না? কয় না? আমার বন্ধুগণ কি কয়? আমার বউ রাঁধতে পারে না, আমার বউয়ের পেটের বিষ, আমার বউয়ের মাথার বিষ, আমার বাইত পোলাহান বেশি, এরা রাঁধতে পারে না। কয় না ভাই? কয় কি কয় না? কয়। আমি অনুরোধ করব ভাই, আপনার বাড়ির মধ্যে জাগির খাওয়ান। আপনার বাড়ির কি খাওয়ান? জাগির খাওয়ান। আপনি একটা সন্তানকে জাগির খাওয়ান, খাওয়াইলে কি লাভ ভাই একটু কইতাম কি? মান ক্বারা আল কুরআন ফাস্তাজাবনা লাহু ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ওয়াজাবাত লাকুমুন নার। আমার নবী বলেন, যদি কোন একটা সন্তান হাফিজে কোরআন হয়, আলিমে দিন হয়, এই ব্যক্তি যখন হালালকে হালাল চিনবে, হারামকে হারাম চিনবে, এই হাফিজে কোরআন যখন কবরে চলে যাবে, এই ব্যক্তিটা জান্নাতি হয়ে যাবে। শুধু একা জান্নাতে যাবে না, তার বংশধর থেকে আরো দশজনকে নিয়ে যাবে। আর এক হাদিসের মধ্যে আসছেন আরবাআত আশারা, চোদ্দ জন মানুষকে নিয়ে জান্নাতে যাবে, চোদ্দ জনকে নিয়ে যাবে। আমার নবী বলে যে ওই চোদ্দ জনের ভিতরে এই সন্তানটা, এই ছেলেটা যেই বাড়ির খানা খায়া হাফিজ হইল, ওই বাড়ির খানেওয়ালা বাড়ির গার্জেন, ওই জাগির বাড়ির বেড়া এবং বেড়ি, আর এই ছেলের শ্বশুর এবং শাশুড়ি, এই চোদ্দ জনকে নিয়ে আল্লাহর জান্নাতে যাবে। আর আমরা আঙ্গর কথার কথায় কথায় একটা কথা কয় বহুত মানুষে বলে মোল্লারা এক বাইত খায় সাত বাইত ছায়া থাকে। দেখছুন কোনোদিন ছায়া থাকতে মোল্লা করে? বর্তমান একটা ফহির খাওয়াবার গেলে টেহা একশো দিন লাগে, কিন্তু মসজিদের মোল্লারে খাওয়ায় যদি দশটি আনা দেন কোনোদিন গেছে না, আরো কোনোদিন গেছে না, এরকম রেকর্ড আছে কি নাই? তাহলে ভাই আলিমকে মোহাব্বত করেন, মাদ্রাসার ছাত্রগুলাকে মোহাব্বত করেন, আপনি কামিয়াবি হয়ে যাবেন। কি হয়ে যাবেন ভাই? কামিয়াবি হয়ে যাবেন। আপনি দুনিয়া কিচ্ছু করতে পারেন নাই, আপনার জন্য কবর আল্লাহ শান্তিময় করে দিবে ভাই। তাই আমার নবী বলেন কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুনিল খামিসা। আমার নবী বলেন কোন আলিমান, হে দুনিয়ার মানুষেরা কোন মানে হও। আমার নবী বলেন কোন আলিমান, হে দুনিয়ার মানুষেরা তোমরা হও আলিম। কি হওয়ার কথা কইছে আমার নবী? আমার নবী কিসের কথা বলছেন? আলিম হওয়ার কথা কইছে। আমার নবী কয় না কোন ডাক্তার, কোন ইঞ্জিনিয়ার, কোন প্রফেসর, কোন বড় বড় আইপিএস, I IAS, আমার নবী কোনোদিন এইগুলি বলে নাই। আমার নবী বলে গেছেন কোন আলিমান, তুমি আলিম হও। কি হও? তুমি আলিম হও। আও মুতাআল্লিমান, আমার নবী বলেন তুমি আলিম হও, না হয় তুমি আলিমের ছাত্র হও। যদি আলিমের ছাত্র হতে পারছো না, আও মুস্তামিআন, তোমার কান্দা শুননেওয়ালা বনো। যেই জায়গায় কোরআন তিলাওয়াত হয়, যেই জায়গায় নবীর হাদিস তিলাওয়াত করা হয়, ওই জায়গায় বসে বসে তোমার কান দিয়া তুমি কোরআন শোনো, তোমার কান দিয়া তুমি নবীর হাদিস শোনো। আও মুহিব্বান, যারা কোরআন পড়ে, যারা কোরআন পড়ায়, এদেরকে তুমি মুহাব্বত করো। আজকে আমরা ওই আলিম উলামাদের সাথে, মাদ্রাসার ছাত্রদের সাথে মুহাব্বত করি না, আমরা শুধু মুহাব্বত করি বড় বড় সিনেমার অ্যাক্টর, বড় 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 মানুষকে আমরা মুহাব্বত করি। আমরা যুবকেরা বর্তমান ওই বড় বড় অ্যাক্টর গুলাকে মুহাব্বত করতে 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 করতে, যদি বিশ্বাস না করেন, বহু যুবকের মাথা টুপি খুইলা দেখেন এখনও আছে, চতুর্দিকটা চুলকাইটা চান্দির মধ্যে জুতা সাফ করবার লেগে একটা চুল রাখছে।
মিছা কথা কইছি? যদি নবীকে মুহাব্বত করত, যদি আলিমকে ভালোবাসতো, ওই ব্যক্তিটা মাথার চুলগুলো তিন ভাগে তিন ধরনের এক ধরনের রাখতো। কিন্তু আলিমকে মুহাব্বত করে না, মাদ্রাসার ছাত্রকে মুহাব্বত করে না। ও বন্ধু, তোমার হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, তুমি মোবাইল দেখা বন্ধ করো। মোবাইল দেখো, ইসলামিক ভিডিওগুলি তুমি দেখো, মোবাইল দেখো, আল্লাহর কোরআন তুমি শুই না শুই না শিক্ষা করো। মোবাইল দেখো, আলিম উলামাদের কথাগুলি তুমি শুই না শুই না আমলের মধ্যে আনো। গান শোনা বন্ধ করো, বেহায়াপনা বন্ধ করো, আলিমের পিছা লাগো। মাদ্রাসার ছাত্রকে যেইখানে পান আপনি, ওই জায়গার ভিতরেই যদি ছাত্রের মাথাটা একটু হাতায়া দেন, কাল কিয়ামতের দিন এই ছাত্র জান্নাতে যাবে, আপনাকেও সঙ্গে করে জান্নাতে নিয়ে যাবে।